শুভ সকালের শুভেচ্ছা বন্ধুরা। তো মোটামুটি দেখো, আমার বর এক্ষুনি বেরিয়ে গেল কাজেতে। তো আমার এখন ঘর দোর এখন সব কাজ পড়ে আছে। একটা ছোট্ট মিনি ব্লগ রাখলাম, তোমরা দেখো। আর আজকের তো শিব চতুর্দশী, তাই দেখালাম, দেখতে পাচ্ছ। কিছুটা কাজ হয়ে গেছে। দেখো না, একটা ডাব খাবো বলে, একটা ডাব খাবো বলে তাকে খেতে পারিনি, ডাবটা রাখা রয়েছে। দেখো। ফুল গাছগুলো জল দিয়ে গেছে, দেখতে পাচ্ছ? জল দিয়ে এক্ষুনি বেরিয়েছে, জাস্ট এক্ষুনি গেল। আমি ভিডিওটা করলাম, দেখো। রাস্তা থেকে লোকজন চলছে, এখান থেকে দেখা যাচ্ছে। তোমাদের আমি ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি। দেখো, বাড়িটা আমাদের পুরনো। কালকের সব জামা কাপড় কাচা হয়েছিল, কিছুই তোলা হয়নি, কিচ্ছুই তোলা হয়নি, সব অগুছানো পড়ে রয়েছে। এবার গোছাবো। তো তোমরা কেমন ভালো আছো? ভালো আছো বলো। শুভ সকালের শুভেচ্ছা। তো এই সকালে উঠে মিনি ব্লগটা রাখলাম আমি।
এখন একটু চা খাবো, এখন একটু চা খাবো। চলো রান্নাঘরে যাই। রান্নাঘরে গেলাম, একটু চা খাবো বলে চলে এলাম রান্নাঘরে। কালকে দেখো না এতটা আঙুর এনেছে, আঙুরগুলো পুরো টক, পুরো টক। চা খেতে চলে আসলাম। তোমরা কারা কারা চা খাবে বলো। কারা কারা চা খাবে বলো। চায়ের ভালোবাসা সকল বন্ধুদের জন্য। চা বসিয়েছি, দেখছো? চা বসিয়েছি। আসো, কারা কারা চা খাবে চলে আসো, ঝটপট চলে আসো, ঝটপট চলে আসো, কারা কারা চা খাবে। চা হোক, তোমাদের খেতে দেবো। আজকাল জানো তো লেমন টির ইয়ে বেরিয়েছে, মানে চা পাতা। লেমন টি চা পাতা। কালকের আলুগুলো ধোয়া হয়নি, এখন আলু তো গরমে তো পচেই যাচ্ছে, আলু গরমে তো পচে যাচ্ছে।
কারা কারা শিবরাত করছো বন্ধুরা? কারা কারা শিবরাত করছো বলো? কারা কারা শিবরাত করছো কমেন্টে কিন্তু জানিও সবাই। বন্ধুরা, কারা কারা শিবরাত করছো কমেন্টে জানিও, ভুলে যেও না প্লিজ। চা আমার ফুটে গেছে, চাটা একটু একটু ফুটতে সময় লাগে। বুঝলে বন্ধুরা? মোটামুটি হয়ে গেছে চাটা। চলো চা খাওয়া যাক। তোমাদের সব কিছু দেখালাম সকালে মর্নিং। এটা আমি কখন পোস্ট করব জানি না, বুঝলে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় গোপাল জয় গোপাল জয় গোপাল জয় গোপাল। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। অবিরাম ভালোবাসা রইল সকল বন্ধুদের জন্য।